নমস্কার বন্ধুরা, ANNAPURNA COOKING 2.1-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো চিকেন পাতিয়ালা। তাহলে চলো চিকেন পাতিয়ালা তৈরি করে ফেলি। প্রথমে আমি এখানে 1 কেজি মতন চিকেন নিয়ে নিয়েছি। আমি চিকেনগুলোকে এখানে একটু বড় বড় সাইজেরই নিয়েছি আর দুটো লেগ পিস নিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দেব 1 কাপ ফেটে রাখা টক দই। আমি এখানে 150 গ্রামের মতন টক দই নিয়েছি। এরপর দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর আমি সব কিছুকে চিকেনের সাথে ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। এরপর আমি 10 থেকে 20 মিনিট চিকেনটাকে রেস্টে রেখে দেব। এদিকে আমি চিকেনের মশলাটা তৈরি করে নেব। দিয়ে দেব প্রথমে তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব 2 চামচ কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব 1 কাপ টমেটো কুচি। টমেটোটাকেও হালকা ভেজে নিতে হবে। এদিকে আমি কাসুরি মেথি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। কাসুরি মেথি মেশানো হয়ে গেলে দিয়ে দেব এর মধ্যে গরম মশলা। এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম কুচি ও দিয়ে দেব 1 কাপ কিউব করে রাখা পেঁয়াজ কুচি। সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। মশলাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। মশলাটা এদিকে একটু কষা হয়ে গেলে দিয়ে দেব রেস্টে রাখা চিকেনটা। চিকেনটা ভালো করে মশলার সাথে কষে নিতে হবে।
চিকেনটা এদিকে কষা হতে হতে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন। দিয়ে এটাকে হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নেবার পর চিকেনটাকে আমি 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর দেখো বন্ধুরা, চিকেন থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এরপর আমি চিকেনের মধ্যে দিয়ে দেব কাজু বাদামের পেস্ট। কাজু বাদামের পেস্টটাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমি ওই একই কাপেতেই 1 কাপ জল চিকেনের মধ্যে অ্যাড করে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো জল অ্যাড করে নেবে। কিছুক্ষণ চিকেনটা ফুটে যাওয়ার পর ব্যাস, চিকেন পাটিয়ালা একদম রেডি। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।